মা, ও মা, ঘরে কি খাওয়ার কিছু নেই? আমার যে বড্ড ক্ষুধা পেয়েছে মা।
মারে, ঘরে যে খাওয়ার মতো কিছুই নেই, আর আমার শরীরটাও যে আজ অনেক খারাপ রে মা। আমি যে বিছানা থেকে উঠে বসতে পারছি না। তুই বরং তোর বাঘিনী কাকিমার কাছে যা, গিয়ে বলবি মা খাবার দিতে বলেছে, কাজ করে আবার শোধ করে দেবে।
আচ্ছা মা, ঠিক আছে, আমি তাহলে বাঘিনী কাকিমার বাড়িতে যাই।
টয়া মারে, তুই যদি এই হাড় কাঁপানো শীতে বাহিরে বের হস তাহলে তো তুই আমার মতো অসুস্থ হয়ে পড়বি রে মা।
মা, আমার যে ক্ষুধার জ্বালা আর সহ্য হচ্ছে না, কি করবো এখন বলো? আমার তো শীতের কোনো পোশাকও নেই।
হ্যাঁ রে মা, আমি জানি, তাই তো আমি তোর জন্য পোশাকের ব্যবস্থা করেই রেখেছি। ঘরের চাল দিয়ে পানি পড়বে বলে আমি গতকাল বিকেলে অনেকগুলো দুবরো ঘাস এনে ঘরে রেখেছিলাম, আর আমি এখন তোকে সেই দুবরো ঘাস দিয়েই একটা শীতের জামা বানিয়ে দিব।
মা, তুমি কত সুন্দর জামা বানাতে পারো। এই জামাগুলোতে যদি রং করা হয় তাহলে বাজারের কেনা জামা থেকেও এই জামাটা অনেক বেশি সুন্দর লাগবে। জামাটা অনেক সুন্দর হয়েছে মা।
হয়েছে হয়েছে, এখন আর কথা বাড়াতে হবে না রে মা। তুই তাড়াতাড়ি করে তোর বাঘিনী কাকিমার বাড়িতে গিয়ে খাবার নিয়ে এসে খা। আমি বুঝতে পারছি তোর এখন অনেক ক্ষুধা পেয়েছে রে মা। এই নে মা, এই জামাটা টুপ করে পরে ফেলতো দেখি। এরপর টয়া তার মায়ের বানানো দুবরা ঘাসের জামাটি পরে ফেলে।
মা, জামাটি পরে আমার অনেক ভালো লাগছে, আর জামাটিতে আমার শরীরও অনেক গরম হচ্ছে মা।
হ্যাঁ রে টয়া মা, জামাটিতে তোকে অনেক সুন্দরও লাগছে। আর হ্যাঁ টয়া মারে, তুই তাড়াতাড়ি বেরিয়ে পড়, এখন অনেক দেরি হয়ে যাচ্ছে যে, তোর যে অনেক ক্ষুধা পেয়েছে মা।
হ্যাঁ হ্যাঁ মা, আমি এক্ষুনি যাচ্ছি, তুমি বাড়িতেই থাকো।
মারে, দেখে শুনে যাস আর তাড়াতাড়ি ফিরে আসিস। এরপর টয়া তার মায়ের সাথে কথা শেষ করে বাঘিনীদের বাড়িতে খাবার আনার উদ্দেশ্যে রওনা হয়।
বাঘিনী কাকিমা, ও বাঘিনী কাকিমা, বাঘিনী কাকিমা, একটু বাইরে এসো না। ও বাঘিনী কাকিমা, বাড়িতে আছো?
কি রে টয়া, কি হয়েছে? এত শীতের মধ্যে সকাল সকাল এসে এত চিল্লাচ্ছিস কেন?
বাঘিনী কাকিমা, আমার মা অনেক অসুস্থ। আমার মা যে বিছানা থেকে উঠতে পারছে না, আর আমার মা অসুস্থ থাকার কারণে রান্নাও করতে পারেনি, তাই আমাদের ঘরে কোনো খাবারও নেই। আমার মা আমাকে তোমার কাছে পাঠিয়েছে আর বলেছে তুমি যেন আমাকে কিছু খাবার দাও। আমার মা কাজ করে তোমাকে আবার সেই খাবারের টাকা পরিশোধ করে দিবে।
একে তো তোর মা কাজ ফাঁকি দিচ্ছে, তার উপর আবার তোকে আমার কাছ থেকে খাবার নিতে পাঠিয়েছে। যা এখান থেকে, আমার কাছে এখন কোনো খাবার নেই তোদেরকে দেয়ার মতো। খাবারের যা দাম এখন, আমাদের নিজেরই তো খেতে কষ্ট হয়, তোদের মতো ফকিন্নিদেরকে আবার আমি খাবার কি করে দিব?
কাকিমা, তোমাদের তো অনেক টাকা আছে, তোমরা তো অনেক খাবার কিনে খেতে পারবে, কিন্তু আমার মতো অনেক গরিব, আমাদের তো খাবার কিনে খাওয়ার মতো টাকা নেই। কিছু খাবার দাও না কাকিমা, আমার অনেক ক্ষুধা পেয়েছে।
তোর ক্ষুধা পেয়েছে, এখন এতে আমার কি করার আছে? আমার কাছে কোনো খাবার টাবার নেই, আমি কাউকে কোনো খাবার দিতে পারবো না।
এই তো তোর ওই গায়ের জামাটা তোকে কে বানিয়ে দিল রে? জামাটা তো বেশ সুন্দর, দেখি দে তো একটু আমাকে। পিঙ্কি, এই জামাটা আমাকে আমার মা বানিয়ে দিয়েছে। দেখেছিস আমার মা কত সুন্দর জামা বানাতে পারে? জামাটা পরে আমার অনেক ভালো লাগছে রে। আমার তো কোনো শীতের কাপড় নেই, তাই আমার মা এটা আমাকে বানিয়ে দিয়েছে। ও, তোর মা এত সুন্দর জামা বানাতে পারে, দে তো দেখি জামাটা, আমি একটু পরে দেখি কেমন হয়েছে জামাটা। পিঙ্কি, বাইরে না অনেক ঠান্ডা পড়েছে, আমি যদি এই জামাটা খুলে ফেলি তাহলে আমার অনেক ঠান্ডা লাগবে, আর ঠান্ডা লাগলে আমার মায়ের মতো আমিও অসুস্থ হয়ে পড়বো।
কি রে টয়া, তুই তো দেখি অনেক হিংসুটে। হ্যাঁ, আমার মেয়ে তোর কাছে জামাটা চাইলো আর তুই মুখের উপরে বলে দিলি যে বাইরে অনেক ঠান্ডা, তুই জামাটা আমার মেয়েকে দিতে পারবি না। যাও, আমি ভেবেছিলাম তোকে খাবার দিব, কিন্তু তোর এই ছোট মন আর হিংসুটেমি দেখে আর আমার খাবার দিতে ইচ্ছে করছে না তোকে।
না না কাকিমা, আমি পিঙ্কিকে জামাটা দেব, তুমি আমাকে কিছু খাবার দাও। কাকিমা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমি তোমার মেয়েকে জামাটা দিচ্ছি, তুমি আমাকে কিছু খাবার দাও না কাকিমা। এই নে পিঙ্কি, এই জামাটা তুই দেখ।
বাঘিনীর মেয়ে টয়ার মায়ের বানিয়ে দেওয়া ঘাসের জামাটি নিয়ে ঘরের মধ্যে চলে যায়।
পিঙ্কি, এই পিঙ্কি, আমার জামাটা নিয়ে ঘরে চলে গেলি কেন? আমার যে অনেক ঠান্ডা লাগছে পিঙ্কি, আমার যে অনেক ঠান্ডা লাগছে, আমার অনেক ক্ষুধাও পেয়েছে। ও কাকিমা, কাকিমা, তুমি তো বলেছিলে আমি যদি তোমার মেয়েকে জামাটা দেই তাহলে তুমি আমাকে খাবার দেবে। আমাকে কিছু খাবার দাও কাকিমা, আর আমার জামাটা ফিরিয়ে দে পিঙ্কি, আমার অনেক ঠান্ডা লাগছে।
এই টয়া, আমাদের ঘরের সামনে বসে চিল্লাচিল্লি করা বন্ধ কর। আমাদের ঘরের সামনে বসে এভাবে চেঁচাস না। আর তোর জামাটা আমি আর তোকে দিচ্ছি না, তোর জামাটা নষ্ট হয়ে গেছে, আমার মেয়ে তোর জামাটাকে ছিঁড়ে ফেলেছে।
আমাকে নতুন জামা কিনে দেওয়ার মতো টাকাও আমার মায়ের কাছে নেই, আমাকে তাই আমার মা ঘাস দিয়ে জামাটা বানিয়ে দিয়েছে, আর তোমরা সামান্য একটা ঘাসের জামার উপরেও এরকম নজর দিলে। কাকিমা, আমার জামাটা আমায় ফিরিয়ে দাও না কাকিমা।
টয়া, আমি তোকে ভালোভাবে বলছি, তোর জামাটা ছিঁড়ে গেছে, তোর জামাটা নষ্ট হয়ে গেছে পুরো, তোর জামাটা আমি তোকে কি করে ফিরিয়ে দিব? তুই তোদের বাড়িতে ফিরে যা, এভাবে আমার ঘরের সামনে বসে চেঁচামেচি করিস না।
পিঙ্কি, এই পিঙ্কি, আমার জামাটা আমাকে ফিরিয়ে দে না রে। আমি এখন মন্নি কাকিমার বাড়িতে যাব, আমার যে শীতে একদম শরীরের সবগুলো পশম দাঁড়িয়ে গেছে, আমাকে আমার জামাটা ফিরিয়ে দে না পিঙ্কি। ও কাকিমা, কাকিমা তুমি একটু পিঙ্কিকে বলো না আমার জামাটা ফিরিয়ে দিতে। আমি যে মুন্নি কাকিমার বাড়িতে খাবার চাইতে যাব, আমার যে বড্ড ক্ষুধা পেয়েছে কাকিমা, একটু বলো না পিঙ্কিকে আমার জামাটা আমাকে ফিরিয়ে দিতে, আমার অনেক ঠান্ডা লাগছে।
তোর যেখানে ইচ্ছা তুই সেখানে যা, এতে আমার কি? আমি তো তোকে একবার বললামই, আমি তোর জামাটা তোকে আর ফিরিয়ে দিতে পারবো না। আমার মেয়ে তোর জামাটা নষ্ট করে ফেলেছে। আমাদের ঘরের সামনে বসে এখন কুকুরের মতো চেঁচামেচি না করে চলে যা তো।
কাকিমা, তুমি বললে আমাকে খাবার দিবে, খাবারও দিলে না আমাকে। আবার তোমার মেয়ে আমার জামাটা নিল, সেটাও তুমি আর আমাকে ফিরিয়ে দিচ্ছ না। সৃষ্টিকর্তা তোমাদের বিচার করবে।
এরপর টয়া মন খারাপ করে বাঘিনীদের বাড়ি থেকে মুন্নি শিয়ালিনীর বাড়ির দিকে রওনা হয়।
কাকিমা, ও মুন্নি কাকিমা, তুমি কি বাড়িতে আছো? একটু বাইরে এসো না। ও কাকিমা, মুন্নি কাকিমা, তুমি বাড়িতে নেই? ও মুন্নি কাকিমা, একটু বাইরে এসো না।
হায় হায়, এ কি কাণ্ড! টয়া মারে, তুই এত ঠান্ডার মধ্যে আমাদের বাড়িতে কিসের জন্য এসেছিস? আর তোর গায়ে একটা শীতের পোশাকও নেই, অনেক ঠান্ডা পড়েছে যে মা।
মুন্নি কাকিমা, আমরা তো গরিব মানুষ, আমার মা তাই আমাকে শীতের কোনো পোশাক কিনে দিতে পারেনি, কিন্তু আমার মা ঘাস দিয়ে আমাকে একটা শীতের জামা বানিয়ে দিয়েছিল। আর আমার মা অনেক অসুস্থ, তাই আমার মা আমাকে বলেছে আমি যেন বাঘিনী কাকিমার বাড়িতে গিয়ে খাবার নিয়ে যাই। আমার অনেক ক্ষুধা পেয়েছে কাকিমা, তাই আমি বাঘিনী কাকিমার বাড়িতে খাবার চাইতে গিয়েছিলাম, কিন্তু বাঘিনী কাকিমা আমাকে খাবারও দিল না, আর তার মেয়ে আমার জামাটাও রেখে দিল, আমার জামাটাও আর আমাকে ফিরিয়ে দিল না। কাকিমা, আমার যে অনেক ক্ষুধা পেয়েছে, ক্ষুধার জ্বালা যে আমার আর সহ্য হচ্ছে না, আমাকে কি তুমি কিছু খাবার দিতে পারবে কাকিমা?
আহারে, বাচ্চা মেয়েটার কতই না কষ্ট হচ্ছে। টয়া মারে, আমাদের ঘরে কিছুক্ষণ আগেও খাবার ছিল, কিন্তু আমি এই মাত্রই আমার ঘরের সবাইকে নিয়ে খাবারগুলো খেয়ে ফেলেছি। আমার ঘরে যে এখন কোনো খাবার নেই মা। যদি তুই আর একটু আগে আসতি তাহলে হয়তো আমি তোকে খাবার দিতে পারতাম রে মা। তোর কথাগুলো শুনে আমার অনেক খারাপ লাগছে রে মা।
আচ্ছা কাকিমা, ঠিক আছে, আমি তাহলে বাড়ি ফিরে যাই। আমার মা হয়তো আমার জন্য চিন্তা করছে।
আহারে, মেয়েটা কতই না কষ্ট করছে ক্ষুধার জ্বালায় আর শীতের জ্বালায়। সৃষ্টিকর্তা ওর বাবাকেও তুলে নিল।
এরপর টয়া বাড়িতে ফিরে তার মায়ের কাছে সমস্ত ঘটনা খুলে বলে। বাঘিনী ভাবিরও তো একটা মেয়ে আছে, সে এই কাজগুলো কি করে করতে পারে? ছি মারে, আমি যদি এখন একটু সুস্থ থাকতাম তাহলে হয়তো কোনোভাবে তোকে খাবার জোগাড় করে দিতে পারতাম, কিন্তু এখন আমি তোকে খাবার কি করে জোগাড় করে দিব? রোদ উঠলে আর একটু ঠান্ডাটা কমলে তুই বরং একটু পাশের বনে গিয়ে খাবার খুঁজে দেখ রে মা।
আচ্ছা মা, ঠিক আছে, তাহলে আমি পাশের বনে গিয়েই দেখি কোনো খাবার পাই কিনা।
টয়া পাশের বনে খাবার খুঁজতে চলে যায়।
এই তো একটা ঘর দেখতে পাচ্ছি, নিশ্চয়ই এই ঘরে কেউ থাকে। আমি বরং ডাকি, দেখলে অবশ্যই আসবে কেউ। বাড়িতে কি কেউ আছেন? একটু বাইরে আসুন না।
এ কি, তুমি কে মা? তোমাকে তো এর আগে এই বনে আমি কখনোই দেখিনি।
কাকিমা, আমি এর আগে এই বনে আর কখনোই আসিনি, আমি পাশের বনেই থাকি।
এরপর টয়া তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা পাশের বনের সেই শিয়ালিনীকে বলতে থাকে।
কাকিমা, আপনি কি আমাকে কিছু খাবার দিতে পারবেন? আমার খুব ক্ষুধা পেয়েছে, আজ সারাদিন আমি কিছুই খেতে পারিনি।
আহারে, তোমার এত কষ্ট মা, তুমি আগে কেন এই বনে আসোনি? আর আমি তোমাকে খাবার কেনই বা দিতে পারবো না? এসো, তুমি ঘরে এসো।
কাকিমা, আমি তাহলে এখন বাড়িতে চলে যাই। আমি যতক্ষণ যাবৎ খাইনি, আমার মা ততক্ষণ যাবৎ খায়নি। আমি আমার মাকে ছাড়া খেতে পারবো না। আর তোমাকে অনেক ধন্যবাদ কাকিমা, তুমি যদি আজ আমাকে খাবার না দিতে তাহলে হয়তো আমি ক্ষুধার জ্বালায় মরেই যেতাম।
আরে আরে পাগলি মেয়ে, তুমি এভাবে কেন কথা বলছো? আমাকে তুমি তোমার মায়ের মতো ভাবতে পারো, আমি অন্য সব মহিলাদের মতো না মা। তোমার যদি আর কোনো সময় প্রয়োজন হয় তখন তুমি আবার এসো আমার কাছে, আমার কোনো সমস্যা নেই, তুমি কখনো লজ্জা পাবে না মা।
কাকিমা, তুমি অনেক ভালো, তুমি দেখো সৃষ্টিকর্তা তোমার অনেক ভালো করবে। কাকিমা, তাহলে আজ আমি আসি, অনেক বেলা হয়ে গেল যে। তুমি আমাদের গ্রামে বেড়াতে গেলে অবশ্যই আমাদের বাড়িতে বেড়াতে যাবে।
এরপর টয়া পাশের বনের শিয়ালিনীর কাছ থেকে বিদায় নিয়ে রাস্তা দিয়ে হেঁটে টয়াদের বাড়ি যাচ্ছিল। তখনই তার একটি বাচ্চা মেয়ের সাথে দেখা হয়।
তোমার কি হয়েছে বোন? তুমি এখানে এভাবে বসে আছো কেন? তোমার মন কি খারাপ নাকি? আপু, আমি তো 3 দিন ধরে কিচ্ছু খাইনি, আমার অনেক ক্ষুধা পেয়েছে। আমার মা বাবা কেউ নেই, আমি এভাবে রাস্তাতে থাকি। আমাকে কি তুমি কিছু খাবার দেবে? আমার অনেক ক্ষুধা পেয়েছে আপু। আহারে, কত ছোট্ট একটা বাচ্চা মানুষ। এত ছোট্ট একটা বাচ্চা মানুষকে কি কেউ রাস্তায় ফেলে রাখে? আমি আমার খাবারটা বাচ্চাটাকে দিয়ে দেই। এই নাও বোন, তুমি এই খাবারটা খেয়ে নাও।
এরপর সেই ছোট্ট বাচ্চাটি টয়ার দেয়া সবগুলো খাবার খেয়ে নিল।
আপু, তুমি এই খাবারগুলো নিয়ে কোথায় যাচ্ছিলে? আমাকে একটু বলবে আপু? আমরা অনেক গরিব, আর আজকে আমার মা অনেক অসুস্থ হয়ে পড়েছিল। আমার মা যদি কাজ করতে না পারে তাহলে আমাদের না খেয়ে থাকতে হয়, আর তাই জন্যে আমার মা যেখানে কাজ করে আমার মা আমাকে সেখানে খাবার চাইতে পাঠিয়েছিল, কিন্তু তারা কেউই আমাকে খাবার দেয়নি। তাই আমি পাশের বনে গিয়েছিলাম খাবার আনতে, আর এই খাবারটা নিয়েই আমি আমার মায়ের কাছে যাচ্ছিলাম। আপু, আমি তো তোমাদের খাবারটা খেয়ে ফেলেছি, তোমার মা এখন তোমাকে বকা দিবে না? না, আমার মা অনেক ভালো, আমার মা এসব কারণে কখনোই আমাকে বকা দিবে না। তোমার মা এত ভালো। আপু, আমি তোমার মাকে দেখতে চাই, আমাকে তোমার মায়ের কাছে নিয়ে চলো না আপু। আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে চলো।
এরপর টয়া সেই বাচ্চাটিকে তার মায়ের কাছে নিয়ে যায়।
মা, মা, আমি না পাশের বোন থেকে খাবার নিয়ে আসছিলাম, তখনই এই বাচ্চাটার সাথে আমার দেখা হয়ে যায়। আর এই বাচ্চাটির কেউই নেই, এই বাচ্চাটা রাস্তার পাশে বসে বসে কান্না করছিল। তাই আমি আমার খাবারটা এই বাচ্চাটিকে দিয়ে দিয়েছিলাম, আর এই বাচ্চাটা খাবার খেয়ে ফেলেছে। আর এই বাচ্চাটা তোমাকে দেখতেও চেয়েছে, তাই আমি বাড়িতেও নিয়ে এসেছি।
তুই ভালো কাজ করেছিস রে মা, বাচ্চাটি এখন থেকে আমাদের সাথেই থাকবে। বাচ্চা, আমরা একবেলা না খেয়ে থাকলে তোমারও তো একবেলা না খেয়েই থাকতে হবে, তবুও আমি তোমাকে ভালোই রাখবো। থাকবে তো বাচ্চা আমার সাথে? টয়ার মা কথা বলার পরেই সেই বাচ্চাটি একটি পরীতে রূপান্তরিত হয়ে যায়। হ্যাঁ, আমি সারা জীবন থাকবো আপনাদের সাথে, অবশ্যই থাকবো। কেন থাকবো না আপনাদের সাথে? আপনারা অনেক ভালো। টয়া, তুমি ভয় পেও না, তোমরা অনেক ভালো। আর আমি হলাম পরী, আমি তোমাকে পরীক্ষা করছিলাম, তোমার মনটা অনেক খারাপ ছিল, আর আজ আমি সারা দিন তোমাকে দেখছিলাম, আর তুমি সারাদিন অনেক কষ্ট পাচ্ছিলে। পচা লোক তোমার গায়ের জামাটাও রেখে দিয়েছিল। তোমাদের আর খাবার ও কাপড়ে কষ্ট পেতে হবে না, আমি তোমাদেরকে অনেক খাবার ও অনেকগুলো কাপড় দিচ্ছি, এইগুলো কখনো শেষ হবে না। তোমাদের জীবন আজকে থেকে বদলে যাবে। এই নাও টয়া, আজকের পর আর তোমাদের কোনো কষ্ট থাকবে না, তোমরা আজকে থেকে অনেক ভালো জীবনযাপন করতে পারবে।
পরি, তুমি অনেক ভালো, তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো। জানো, আজকে সারাদিন আমরা কিছুই খাইনি, আর আমার শীতের একটা জামাও নেই। এখন থেকে আমি প্রতিদিন নতুন নতুন শীতের জামা পরতে পারবো, আর অনেক মজার মজার খাবারও খেতে পারবো। কি মজা, কি মজা।
হ্যাঁ টয়া, আজকের পর থেকে তুমি অনেক মজার মজার খাবার খেতে পারবে আর নতুন নতুন শীতের জামা পরতে পারবে।
এখান থেকে তোমরা শীতের কাপড় বিক্রিও করতে পারবে, আর বিক্রি করার পর যে টাকাগুলো তোমরা পাবে সেই টাকাগুলো দিয়ে তোমাদের জীবন অনেক সুন্দরভাবে কেটে যাবে।
পরি, তুমি আমাদেরকে এত সাহায্য করলে।
পরি, তোমার এই ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। তুমি আমাদের যে সাহায্য করলে, এতটা সাহায্য আমাদেরকে কেউই করেনি। নিশ্চয়ই সৃষ্টিকর্তা আমাদের উপর মুখ তুলে তাকিয়েছেন, নয়তো এরকম অলৌকিকভাবে অলৌকিক কাণ্ড আমাদের সাথে কি করে ঘটতে পারে। শেফা শিয়ালিনী, তুমি কান্না করো না। তোমার কান্না দেখলে যে আমার খুব কষ্ট হয়। তুমি তোমার জীবনে অনেক কষ্ট পেয়েছো, তুমি এখন থেকে আর কষ্ট পাবে না। সৃষ্টিকর্তা তোমাদের দয়া করেছেন। তোমরা ভালো থেকো, আজ আমি আসি। আর তোমাদের কোনো প্রয়োজন হলে অবশ্যই আমাকে ডেকো। ঠিক আছে পরি, বিদায়।
সাবস্ক্রাইব গাইস, এরকম আরো মজার মজার ভিডিও পেতে বেল আইকনটা প্রেস করে রাখো।